আসসালামু আলাইকুম। আমরা সবাই কেমন আছি?
ভালো নেই।
ভালো নেই, ভালো নেই।
আমরা ভালো নেই। কিভাবে ভালো থাকবো যেখানে গণতান্ত্রিক রাষ্ট্রে আমাদের বাক স্বাধীনতা নাই? কিভাবে ভালো থাকবো আমরা? কিভাবে ভালো থাকবো আমরা ছাত্র সমাজ, যেখানে আমাদের কথা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে পৌঁছায় না? কিভাবে আমরা ভালো থাকবো যেখানে আমাদের ভাই বোনদেরকে মিথ্যা মামলা দিয়ে অবরুদ্ধ করা হয়? কিভাবে ভালো থাকবো আমরা? আপনারা জানেন যে বিশ্বের 162টা দেশে চাকরির বয়সের সময়সীমা 35। সেই জায়গা থেকে আমরা অর্থনীতিতে অনেক ভালো করেছি। আমরা অর্থনীতিতে 35তম দেশের আসনে আসীন হয়েছি, কিন্তু সেই জায়গা থেকেও আমরা 30-এর বেড়াজাল থেকে বেরিয়ে আসতে পারিনি। এই দোষ কাদের? এই দোষ কি শুধুমাত্র ছাত্র সমাজের, নাকি নীতি নির্ধারকদের, নাকি রাষ্ট্রের, নাকি সরকারের? আপনাদের কাছে এই প্রশ্নটা রেখে গেলাম। আমাদের এই যে দাবি, যে দাবিতে আমরা, আমাদের আসলে পথে নামার কথা না, আমরা কেনই বা পথে নামবো? আমরা কেন পথে নামবো? আমরা এই যৌক্তিক দাবিটা, এই যৌক্তিক দাবি সরকারের অনেক আগ থেকেই আমাদের এই কিন্তু না, দীর্ঘ 12 বছর ধরে আমরা পথে, আমরা না খেয়ে, আমরা না খেয়ে, আমরা আমাদের ঘাম ঝরায় আমরা পথে সংগ্রাম করে যাচ্ছি।
পিছনে কথা হবে।
আমাদের এই গণতান্ত্রিক রাষ্ট্রে কেন আমরা এই ঘাম ঝরাবো? কেন? কেন? এই প্রশ্নটা আমার সবার কাছে, এই প্রশ্নটা আমার মাননীয় প্রধানমন্ত্রীর কাছে। মাননীয় প্রধানমন্ত্রী, আপনারা জানেন, আপনি জানেন, আমরা ছাত্র সমাজ, আমাদের সবার দাবি, আমাদের এই নৈতিক দাবি আপনি আমলে নেবেন এবং খুব তাড়াতাড়ি আমাদের পড়ার টেবিলে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন।
মেয়ে হিসেবে মিথ্যা মামলা দিয়েছে এগুলো বলো।
এবং মেয়ে হিসাবে আমাদেরকে যে মিথ্যা মামলা দিয়ে অবরুদ্ধ করা হয়েছে, আমি এটা বলতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী, আপনিও বিভিন্ন রেভলিউশনের মাধ্যমে আসছেন, আমরা আপনাকে জয়ী করেছি, আমরা আপনাদেরকে সবসময় সাপোর্ট করে গেছি, কিন্তু সেই জায়গা থেকে আমরা কেন আজ ছাত্র সমাজ অবরুদ্ধ, মিথ্যা মামলায় অবরুদ্ধ? আমাদের এ দাবি দেওয়া আপনি আমলে নিয়ে খুব তাড়াতাড়ি সেটা আলোর মুখ দেখিয়ে আমাদেরকে পড়ার টেবিলে ফিরে যাওয়ার জন্য আমাদের এই দাবিটা মেনে নেবেন, সেই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।